তো hi guys, welcome to my channel. বন্ধুরা, জলপাইগুড়িতে পান্ডাপাড়া বউবাজারের সামনে, মানে মেন রোড থেকে দেড়শো মিটার হবে এই উঁচু জমিটা আছে। জমিটা এত সুন্দর, এত ভালো, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, মানে দুদিকে রাস্তা আছে, সামনের দিকেও একটা রাস্তা পড়বে, পিছনের দিকেও রাস্তা পড়বে। এই যে রাস্তা, তো আবার এত বড় বড়, প্রায় তেরো ফিট করে রাস্তা। সামনেও তেরো ফিট রাস্তা পাবা, পিছনেও তেরো ফিট রাস্তা পাবা। জমিটা দেখতে পাচ্ছ কত উঁচু, এখানে জল জমার কোনো প্রশ্ন নেই। আশেপাশের পরিবেশও খুব ভালো। যতগুলো বাড়ি আছে সব স্ট্যান্ডার্ড বাড়ি, সব ভালো বাড়ি। জায়গাটা হচ্ছে Pandapara Bowbazar petrol pump, petrol পাম্পের ঠিক অপোজিট গলিটা। এই হচ্ছে জমি। জমি আছে তিন কাঠা। জলের ট্যাঙ্কিটা, জলের ট্যাঙ্কির পরে দুটো বাড়ি, দুটো বাড়ির পরেই এই প্লটটা। আশেপাশে বাড়ি ঘরগুলো দেখানো, মানে এত সুন্দর পরিবেশ, মানে আশেপাশে বাড়ি ঘরগুলো এত ভালো, সব স্ট্যান্ডার্ড বাড়ি। দেখতে পাচ্ছ বাড়ি। জমিটাও খুব উঁচু, এখানে জল জমার কোনো প্রশ্নই হবে না। তিন কাঠা জমি আছে, সামনের দিকে তেরো ফিটের রাস্তা, পেছনে তেরো ফিটের রাস্তা। এগারো লাখ টাকা করে কাঠা, তিন কাঠা জমি আছে। খুব বেশি কম বেশ হবে না, সামান্য কিছু কম বেশ করা যাবে। আমি আবার বলে দিচ্ছি, এগারো লাখ টাকা করে পার কাঠা, খুব বেশি কম বেশ হবে না, সামান্য কিছু কম বেশ করা যাবে। জলপাইগুড়িতে পান্ডাপাড়া বউবাজার যে আছে, তার নতুন যে পেট্রোল পাম্পটা খুলছে তার ঠিক অপোজিট গলিটা, গলিটাতেই মেন রোড থেকে দেড়শো মিটারের মধ্যেই এই প্লটটি আছে। বড় গাড়ি ঢুকে যাবে। ফোন ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কারোর কোনো যদি ইনকোয়ারি থাকে তাহলে যোগাযোগ করে নিও।